আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Life and Plates. তো আজকে আমি আপনাকে আপনাদেরকে একটা দুনিয়ার সহজ একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে গিয়ে এই মানে খুদের ভাত, যেটারে বলে শুদ্ধ ভাষায় বলে খুদের ভাত, তা আমাকে বরিশালিয়া ভাষায় যেটারে বলে বউয়া ভাত, বা আপনার এটারে আরও কয় যাইয়া কি কয় ওটারে, আমাকে বরিশালিয়া ভাষায় আরও অনেক কিছু কয়। যাই হোক, তো বউয়া ভাত দিয়েই আমি কই। তো প্রথমে কি করছি, একটা প্যানের মধ্যে তেল দিছি আর দিছি রসুন, বেশি করে একটু রসুন দেবেন আর দেবেন কয়টা কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে এর মধ্যে হালকা পরিমাণে হলুদ দিয়ে দিছি, দেখতেই পাইছেন। একেবারে বেশি কথা দেবেন, হালকা জাস্ট একটা একটা গ্রে কালার আসবে, গ্রে কালার মানে একটা মানে একটা ক্রিম ক্রিম কালার আসবে। যাই হোক, তারপরে তার মধ্যে দিয়ে দিছি এই খুদের চাউলগুলো। আমি এখানে এক পট চাউল ব্যবহার করছি, আপনারা ওই ঘরের মানুষ যে কয়জন সেই কয়জন বুঝছে আপনারা ইয়া দেবেন। তা আমাকে ঘরের মানুষ দুইজন খাওয়ার না, আমি এক পট চাউল ইউজ করছি, সরি চাউল না খুদ খুদ ইউজ করছি। যাই হোক, তারপরে একটু মোটামুটি নাড়ে চেড়ে ভাজা ভাজা হইলে এর মধ্যে দিয়ে দিলাম হইল গিয়ে পানি, পরিমাণ মতো পানি দিয়ে লবণটা দিয়ে দেবো। লবণটা পানি দেওয়ার পরই দেওয়ার চেষ্টা করবেন, এতে কী হবে প্রত্যেকটা চাউলের গায়ে লবণটা লাগবে। যাই হোক, এরপরে আমি দিছি ডাইকা। তো ডাইকা এদিকে আমি যে বউয়া ভাত হুদা এরম ভাত তো আর খাওয়া যায় না, আর লাগে কয় পদের ভর্তা লাগে, জ্বালা আছে, খাইবেন ভালো, জ্বালাও আছে, হ্যাঁ। এরপরে এই কয় পদের এই ডিম ভর্তা করে লইলাম, পাশে আবার মরিচ ভর্তাও আসলে। তো এই পানিটা টাইনে গেছে, পানিটা নিয়ে যাওয়ার পর কয়টা দিলাম কাঁচামরিচ, আপনারা দিলে দিলেও পারেন না দিলেও পারেন, কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ঘ্রাণ হয়। এদিকে চাউল মোটামুটি সেদ্ধ হয়েছে, এরপরে যে পানিটু আছে এতে আবার সেদ্ধ হয়ে যাবে আনে। তা আর এই লাইটে সাইডে মোটামুটি একেবারে অল্প আছে দিয়া এটাতে দেবেন ডাইকা, এই মোটামুটি একেবারে গাদাইয়া সুন্দর করে খুদটারে মানে এরম মিশাইয়া সুন্দর করে এই ডাইকে দিতে হইবে। তা যদি যতটুকু পানি আছে অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। তাই এর ফাঁকে আমি আর একটু ভর্তা করে নিলাম, আলু ভর্তা, এদিকে একটু ডিম ভাজি করে হয়েছে, মাঝখানে ভর্তা আরও করছি। তাই এদিকে হইলো গিয়া আমি আর একটু ডাইলের বড়া বানিয়েছিলাম, এই ডাইলের বড়াটা বানাই লইলাম। তো এদিকে আমি আবার একটু এখন প্লেটিং করে মাঝখানে আমি টমেটো ভর্তা করছি, শুটকি ভর্তা করছি, হ্যাঁ আর দেখাইতে পারি নেই। তো এগুলো যদি আপনারা আলাদা আলাদা রেসিপি চান সেটা আমার জানাইবেন কমেন্টে, আমি আপনাদেরকে ভিডিও করে দেখাই দেবো। যাই হোক, এখানে আমি এখন প্লেটিং করে নিতেছি সব সব পদের ভর্তা। এখানে আমি সুন্দর করে মিশাইয়ে এই গোল গোল করে আমি ভর্তা দিয়েছি। এই দেন শুটকি ভর্তা, এটা চিংড়ি শুটকি, মরিচ ভর্তা দিয়ে দিলাম। তারপর দিব টমেটো ভর্তা, ওইদিকে আছে ডিম ভর্তা, ওই এদিকে আছে শুটকি, কি শুটকি ওরা আসিল যাইয়া আপনার এই শুটকি ভর্তা কি জানি কয়, ছুরি শুটকি। তারপরে এদিকে বড়া আর ডিম ভাজি দিয়ে এই যে চমৎকার একটা প্লেটিং হয়ে গিয়েছে। এখন দেখেন কি সুন্দর, এই সকাল সকাল শুক্রবার দিন বানাইছিলাম এইটা, সকাল সকাল এইটা খুব মজা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।